হ্যাঁ ভিউয়ার্স, আপনি যেহেতু টিকটক দেখতে ভালোবাসেন সেহেতু রিলসের ব্যাপারটা বোঝেন, তাই না? ফেসবুকে অনেকজন রিলস দেখতে পছন্দ করে, সেরকম একটা ব্যাপার হচ্ছে ফেসবুক রিলস থেকে, অ্যাডস অন রিলস থেকে আপনি কীভাবে লাখ লাখ টাকা ইনকাম করবেন সেটা জানার কৌতূহল আপনারও। সো আজকে দেখাবো যে কীভাবে করে একটা রিয়েল টিপস ফলো করে কীভাবে করে ফেসবুক রিলসে আপনি হিউজ পরিমাণে ইনকাম নিয়ে আসবেন, ইনকাম জেনারেট করবেন। সো ফেসবুকে এটা হচ্ছে দুইটা অংশ ভিডিওটা আছে মূলত। আজকে ভিডিওতে দেখাবো যে আপনি ফেসবুকে কীভাবে রিলস ক্রিয়েট করবেন সহজ নিয়মে এবং কীভাবে করে রিলসগুলো পোস্ট করলে আপনার হিউজ পরিমাণ ভিউজ আসবে এবং তার সাথে কীভাবে করে আপনার হিউজ পরিমাণ ইনকাম আসবে। সাপোজ মনে করেন আপনি প্রথম দিকে যখন রিলস তৈরি করতেন তখন কিন্তু ভিডিও রিলসে মনে করেন এক হাজার ভিউ হইলো, এক হাজার ভিউ মনে করেন আপনাকে এক ডলার দেওয়া হলো, সাপোজ এক ডলার দিত। কিন্তু এখন যদি যে সিস্টেমটা ফলো সিস্টেমটা শেখাবো সেই সিস্টেমটা করলে আপনার এক হাজার ভিডিওতে এক হাজার ভিউয়ে আপনার দুই ডলার করে পাবেন, এরকম একটা ব্যাপার, মানে ডবল ইনকাম হবে, এরকম একটা ব্যাপার। সো অ্যাডস অন রিলস কীভাবে চালু করবেন, কীভাবে করে পোস্ট করবেন এবং কীভাবে করে ইনকাম করবেন এক্সট্রা, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আজকে ভিডিও স্পেশাল তাদের জন্য যারা হচ্ছে অ্যাডস অন রিলসের জন্য অ্যাপ্লাই করতে চান এবং অ্যাডস অন রিলস থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে চান। সো এটা কিন্তু দুরকমভাবে আপনি করতে পারবেন, দুরকমভাবে দেখাবো আমি এই ভিডিওতে যে প্রোফাইলে থেকে কীভাবে অ্যাডস অন রিলসে আবেদন করবেন এবং ইনকাম করবেন এবং হচ্ছে আপনার পেজ থেকে কীভাবে অ্যাডস অন রিলসে আবেদন করবেন এবং ইনকাম করবেন সেটা দেখাবো। সো প্রথমে আমি প্রোফাইলে দেখাচ্ছি, প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে ওকে যাওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন see dash professional dashboard. So এটার আগে একটা ব্যাপার আছে, আপনি কিন্তু অবশ্যই এখানে থ্রি লাইন্সে ক্লিক করে কিন্তু আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করে নিতে হবে, প্রফেশনাল মোডটা। সো আপনার আমার কিন্তু অলরেডি চালু আছে, সেজন্য আমাকে এখানে বলা হচ্ছে অফ করার কথা বলা হচ্ছে। আর আপনার যদি চালু না থাকে তাহলে কিন্তু এটা অন লেখা থাকবে, তাহলে কিন্তু আপনাকে চালু করতে হবে। এখানে জাস্ট ক্লিক করলেই কিন্তু এটা চালু হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি এখানে এই অপশনটা পাবেন সি ড্যাশবোর্ড, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে খুঁজবেন দেখবেন মনিটাইজেশন কোথায় লেখা আছে, মনিটাইজেশন পেয়ে যাচ্ছি। এখান থেকে নিচে চলে যাবেন, যাওয়ার পরবর্তীতে নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাডস অন রিলস। সো এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন আছে, I am interested, মানে আপনি অ্যাডস অন রিলস থেকে ইনকাম করার জন্য ইন্টারেস্টেড আছেন, সেজন্য এখানে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে এইটা মূলত মেন ব্যাপার, এই বক্সে কী লিখতে হবে তা তাই না, এটার জন্য আমি বক্সে এটা লেখা আমার লেখা আছে, আপনি চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, এটা কিন্তু এটা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, অথবা এটা কিন্তু আমি পিন কমেন্টে দিয়ে দেবো এবং হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর ফেসবুক থেকে যারা দেখবেন তাদের জন্যে কিন্তু আপনার কমেন্ট করবেন, আমি রিপ্লাই হিসাবে এটা দিয়ে দেবো। সো এটা মূলত আমি এবার কপি করে নিচ্ছি, মূলত আমি এটা কপি করে নেব, আবার এবার কপি করে নিচ্ছি, কপি, ওকে কপি করে নিলাম। নেওয়ার পরবর্তীতে এটাই মূলত পেস্ট করতে হবে আপনাকে, এখানে ওখানে দিতে হবে। সো এখানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরবর্তীতে এখানে চেপে ধরবেন, ধরলে কিন্তু আপনার পেস্টের অপশন চলে আসবে। সো দেখে আমি চেপে ধরেছি এই বক্সে, সো পেস্টের অপশন চলে আসছে। আসার পরবর্তীতে এখানে মূলত দেখতে পাচ্ছেন যে এইটা যে আপনার এখানে কিছু পরিবর্তন করতে হবে, এটা কিন্তু একসাথে দুইটা দেওয়া আছে, এটা লেখা আছে বোনাস সহ। সো আপনাকে বোনাসের অপশনটা কেটে দিতে হবে, যেমন আমি বোনাসের অপশনটা কেটে দিচ্ছি, বোনাসের অপশনটা কেটে দিলাম।
ওকে, বোনাস অপশন কেটে দিলাম। এবার মূলত যে আর্নিং মানি এটা সবগুলো ঠিক থাকবে। আর এখানে একটা ব্যাপার হচ্ছে আপনার যদি পেজ হয় পেজটা ঠিক থাকবে, পেজ দিয়ে লেখা আছে। আর আপনার যদি প্রোফাইল হয় এটা কিন্তু এডিট করে শুধু আপনি এখানে লিখবেন প্রোফাইল, এতটুকু কাজ। ওকে, লেখার পরবর্তী দেখতে পাবেন সাবমিট ইন্টারেস্টেড, এখানে ক্লিক করে দেবেন। ওকে, দিলে কিন্তু interested submitted, so thanks for sharing interested in the program, মানে এটার জন্য আপনি অ্যাডস অন রিলস থেকে ইনকাম করার জন্য কিন্তু আপনি ইন্টারেস্টেড আছেন, সেটা কিন্তু আপনি ফেসবুক কর্তৃপক্ষকে জানালেন। এবার হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনাকে এটা এটা জানানোর জন্য কিন্তু আপনার অ্যাডস অন রিলসটা চালু করে দেবে। দেওয়ার ফলে কিন্তু আপনি রিলস বানাবেন, ধুমায় রিলস বানিয়ে যাবেন আর ইনকাম করে যাবেন খুব সহজে।